এসপি ক্রিয়েশন নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, ফানি কন্টেন্ট ক্রিয়েটর। এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাইছিলাম না। কথা বলার অন্যতম একটা কারণ হলো তার ভিডিওগুলা ম্যাক্সিমাম যুবক দেখে। রিসেন্টলি একটা বিয়েতে যে লিফলেটগুলো সে দেখাইছে, বেশিরভাগ মানুষই দেখছেন, আর এটা নিয়ে অনেক কথাবার্তা হইতেছে। তার ভিডিওগুলো যেহেতু বেশিরভাগ যুবকরাই দেখে, আমি এর জন্যই কথাগুলো বলতেছি। আপনি মানুষকে কি শিখাইতেছেন আপনার কন্টেন্টের মাধ্যমে? আপনি কি দিতে পারতেছেন যুবকদের ভিতরে? অশ্লীলতা, নোংরামি, এইসব ছাড়া কি শিখতেছে বলেন? আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাকে লাখ লাখ মানুষ দেখে, আপনি কি শিখাইতেছেন তাদেরকে? এইসব যে সর্বোচ্চ গতিসীমা চল্লিশ কিলোমিটার, হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না, বিনা কারণে হর্ন বাজাবেন না, এসব। মানলাম আপনার একটা বিষয় ভুল হয়েছে, আমরা এটাকে সবাই অ্যাক্সিডেন্টই ধরে নিলাম, কিন্তু আমার প্রশ্ন হলো এখানে, আপনার কন্টেন্টের মাধ্যমে মানুষ কি শিখতে পারতেছে? আপনার ভিডিও থেকে মানুষ কি নিতে পারতেছে? আপনি রাস্তায় রাস্তায় যে মানে এই চ্যালেঞ্জ নেন, আমি আজকে একজন মেয়েকে প্রপোজ করবো, দেখবো যে সে রাজি হয় কিনা, এসব আপনার কন্টেন্ট কন্টেন্ট থেকে আবারও বলতেছি, বারবার একটা কথাই বলতেছি, মানুষ কি শিখতেছে? আপনাকে অবশ্যই এর ভাগিদার হতে হবে। যদি আপনি ভালো কাজ করেন, যদি আপনার কাছ থেকে একজন ভালো কাজ শিখে, আপনার দেখে যদি একজন ভালো দুটা কথা শুনে, অবশ্যই সেটার ভাগিদার যেমন আপনি হবেন, আপনি খারাপ করলেও ওইটার ভাগিদার আপনি হবেন, অবশ্যই হবেন। আমি এসপি ক্রিয়েশন সিয়াম সিয়াম আহমেদকে বলতেছি, আপনি আপনার ভিডিওতে কি মেসেজ দিতেছেন মানুষকে, কি শিখাচ্ছেন মানুষকে? আপনার ভিডিও থেকে মানুষ কি শিখতে পারতেছে একটু চিন্তা করে দেখেন। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমি মানুষকে কিছু কথা দিয়ে মানুষকে একটু দিনের পথে আনার চেষ্টা করি, সমাজে সত্য বাস্তব ন্যায় অন্যায় নিয়ে কিছু কথা বলি। আপনি আপনার কন্টেন্টে কি রাখছেন?
মানুষকে হাসালেই সব হলো না, মানুষের বিবেককে একটু জাগ্রত করার চেষ্টা করেন আপনার কন্টেন্টের মাধ্যমে। আপনি আপনি কি বলে যেসব কন্টেন্ট বানাইতেছেন, আমার মনে হয় না এসব থেকে কিছু শিখার আছে, কিছুই শিখার নাই, অযথা ফালতু ফালতুই বলতে হলো আমাকে। আপনি কষ্ট পাইলে আমার কিছু করার নেই। কথাগুলো একটু চিন্তা করে দেখেন।